রাতের আকাশে যখন যুদ্ধ বিমানের শব্দ শোনা যায়, তখন যুদ্ধ আর কেবল টেলিভিশনের খবর থাকে না, তা মানুষের শ্বাসের ভেতর ঢুকে পড়ে। পৃথিবীর এক প্রান্তে যখন বিস্ফোরণ ঘটে, তার কম্পন অনুভূত হয় হাজার মাইল দূরের নিরীহ মানুষের জীবনে। আজ বিশ্ব দাঁড়িয়ে আছে এক অদৃশ্য সীমারেখায়, যেখানে একটি ভুল সিদ্ধান্ত পুরো মানব সভ্যতাকে ঠেলে দিতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে। বিশ্বের বড় শক্তিগুলো যখন অস্ত্র তাক করে দাঁড়িয়ে, তখন একটি প্রশ্ন ঘুরে বেড়ায়: তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে বাংলাদেশ কতটা নিরাপদ? এই বিশাল বৈশ্বিক সংঘাতের মাঝে বাংলাদেশ সরাসরি যুদ্ধের কেন্দ্রবিন্দু নয়। ভৌগোলিকভাবে বাংলাদেশ কোনো পরাশক্তির শত্রুরাষ্ট্র নয় এবং ঐতিহাসিকভাবে দেশটি তুলনামূলকভাবে নিরপেক্ষ পররাষ্ট্রনীতি অনুসরণ করে এসেছে। এই নিরপেক্ষতা বাংলাদেশের জন্য একটি বড় সুরক্ষা দেয়। বাংলাদেশে কোনো পারমাণবিক অস্ত্র নেই, ফলে পারমাণবিক হামলার প্রধান লক্ষ্যবস্তু হওয়ার সম্ভাবনাও নেই। কিন্তু যুদ্ধ শুধু বোমার মাধ্যমে হয় না। বাংলাদেশের অবস্থান দক্ষিণ এশিয়ার এক কৌশলগত এলাকায়, ভারত ও মিয়ানমারের মাঝখানে এবং বঙ্গোপসাগরের গুরুত্বপূর্ণ নৌপথের পাশে। বিশ্বযুদ্ধ শুরু হলে এই অঞ্চল সামরিক ও বাণিজ্যিক দিক থেকে গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। সমুদ্র পথ নিয়ন্ত্রণ, নৌঘাঁটি এবং বাণিজ্যিক জাহাজ চলাচল তখন বড় শক্তিগুলোর নজরে চলে আসবে। সামরিক শক্তির দিক থেকে বাংলাদেশ আত্মরক্ষামূলক কৌশলে বিশ্বাসী। সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনী মূলত দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য প্রস্তুত, আক্রমণাত্মক যুদ্ধের জন্য নয়। বাংলাদেশের সেনারা জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বিশ্বের নানা প্রান্তে কাজ করে অভিজ্ঞতা অর্জন করেছে। তবে আধুনিক আকাশ প্রতিরক্ষা ও দীর্ঘমেয়াদী যুদ্ধের জন্য প্রস্তুতি সীমিত। সবচেয়ে বড় ঝুঁকিটি লুকিয়ে আছে অর্থনীতিতে। বিশ্বযুদ্ধ শুরু হলে আন্তর্জাতিক বাণিজ্য মারাত্মকভাবে ব্যাহত হবে। বাংলাদেশে যে গ্যাস, জ্বালানি তেল ও গম আমদানি করে, তার সরবরাহ ব্যাহত হলে দেশের ভেতর সংকট তৈরি হবে। পোশাক শিল্প, যা বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড, যুদ্ধকালীন সময় বড় বাজার হারাতে পারে। ডলার সংকট, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং কর্মসংস্থানের অনিশ্চয়তা সাধারণ মানুষকে দুর্বিষহ করে তুলতে পারে। যুদ্ধের আরেকটি নীরব রূপ হল সাইবার যুদ্ধ। বিদ্যুৎ ব্যবস্থা, ব্যাংকিং সিস্টেম, যোগাযোগ নেটওয়ার্ক সবকিছু আধুনিক যুদ্ধের টার্গেট হতে পারে। যুদ্ধের ময়দান চোখে না দেখেও সাধারণ মানুষ এর প্রভাব অনুভব করবে বাজারে, ইন্টারনেটে, এমনকি দৈনন্দিন জীবনের ছোট ছোট সিদ্ধান্তে। সবকিছু বিশ্লেষণ করলে দেখা যায়, তৃতীয় বিশ্বযুদ্ধে বাংলাদেশ সরাসরি আক্রমণের মুখে পড়ার সম্ভাবনা কম হলেও পরোক্ষ ক্ষতির ঝুঁকি অত্যন্ত বেশি। যুদ্ধের আগুন হয়তো দেশটির মাটিতে পড়বে না, কিন্তু তার তাপ প্রতিটি ঘরে পৌঁছাবে।
ইতিহাস আমাদের একটা কথাই শিখিয়েছে, যুদ্ধ কখনো কাউকে জয়ী করে না। তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে বাংলাদেশ হয়তো মানচিত্রে সরাসরি যুদ্ধক্ষেত্র হবে না, কিন্তু সাধারণ মানুষ এর বোঝা বহন করবে নীরবে। প্রশ্ন হলো, আমরা কি শুধু ভাগ্যের উপর ভরসা করব, নাকি সচেতন হয়ে প্রস্তুত হব? কারণ যুদ্ধ শুরু হয় শক্তিশালীদের সিদ্ধান্তে, কিন্তু তার মূল্য দেয় নিরস্ত্র মানুষ।